আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার ইসলামিক লাইফ চ্যানেল ও অন্যান্য চ্যানেলগুলিতে আমি কোরআনে বর্ণিত দোয়া ইস্তেগফার এবং সহিহ হাদিসে এবং গ্রহণযোগ্য হাদিসে বর্ণিত দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়ে থাকি, আপনারা অনেকে জানেন। তাই অনেকে বারবার আবেদন করেছেন এগুলো নিয়ে একটি বই লেখার জন্য। আলহামদুলিল্লাহ আমি এগুলো নিয়ে একটি বই লিখেছি, অতীতেও বারবার আমি জানিয়েছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার। এই বইটিতে আমি যেভাবে দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারগুলি সাজিয়েছি সেটা হলো, প্রথমে দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ বা ইস্তেগফারটা এনেছি, তারপর তার বাংলা উচ্চারণ এনেছি, তারপর তার অর্থ এনেছি, তারপর এই সংক্রান্ত যে হাদিসটা আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুবহুব যে হাদিসটা বলেছেন আরবি ভাষায় সেটা এনেছি, তারপর সেই হাদিসটার অর্থ বা অনুবাদ করেছি, তারপর হাদিসটা কোন কিতাবে আছে, কত নম্বর পৃষ্ঠা অথবা কত নম্বর হাদিসে আছে সেটা উল্লেখ করেছি, তারপরে হাদিসটা জয়ীফ না সহি সেটার মান নির্ণয় করেছি, তারপর এই উল্লেখিত দোয়াটার উপরে বা জিকিরটার উপরে বা তাসবিহটার উপরে কিভাবে আমল করবেন সেটা হাদিস অনুযায়ী বর্ণনা করেছি। সুপ্রিয় দর্শক, আমরা দৈনন্দিন <clears throat> অজু করি নামাজ পড়ার জন্য এবং অন্যান্য ইবাদত বন্দেগী করার জন্য। তো অজুর আগে পরে কিছু দোয়া জিকির আছে যেগুলি আমরা অনেকে জানি আবার অনেকে জানি না। তো যারা জানি তারা আলহামদুলিল্লাহ আমল করি, আবার যারা জানি না তারা আমল করতে পারি না। আবার অনেক এমন আছে, এমন কিছু কিছু উদ্ভট অজুর দোয়া হিসাবে আমল করে, জিকির হিসাবে আমল করে, যেগুলির কোনো ভিত্তি নেই এবং যেগুলি জাল হিসাবে প্রমাণিত, অথচ তার জানা নেই যে এটা জাল। তো আমি এই আমার বইটির মধ্যে সেগুলি উল্লেখ করেছি, অর্থাৎ ও অজুর শেষে কি কি দোয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে বর্ণিত হয়ে এসেছে এবং কোন দোয়াটা বা জিকিরটা রাসূলের পক্ষ থেকে নয় বরং মানুষের বানানো এবং এটা জাল বা বানোয়াট, সেটাও আমি উল্লেখ করেছি। আশা করি বইটা যদি আপনারা সংগ্রহ করেন তাহলে এরকম বিষয়ে আপনারা অনেক কিছু জানতে পারবেন। বইটার মধ্যে আমি কোরআনুল কারীমের ষাটটি দোয়া ইস্তেগফার উল্লেখ করেছি এবং অর্থ উল্লেখ করেছি, এগুলির উচ্চারণ উল্লেখ করেছি এবং কত নম্বর পৃষ্ঠায় বা কোন সূরার কত নম্বর আয়াত সেটা উল্লেখ করেছি এবং দোয়াগুলি কোন নবী কেন পড়েছেন এবং আপনি কেন পড়বেন সেটাও সংক্ষিপ্ত আকারে উল্লেখ করেছি। সাথে সাথে মানুষের জীবনে প্রতিদিন যে যে দোয়ার দরকার, জিকিরের দরকার, ইস্তেগফারের দরকার ইবাদতের ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রে নিজের সেফটির জন্য, সেগুলিও আমি সহিহ হাদিসে বা গ্রহণযোগ্য হাদিসে বর্ণিত যাহা তাহা উল্লেখ করেছি। এবং কোনো কোনো ক্ষেত্রে আমি জয়ীফ অথবা একেবারে দুর্বল বা জাল হাদিসে বর্ণিত কিছু দোয়া দুরুদ জিকির ও তাসবিহ উল্লেখ করেছি এ কথা বলার জন্য যে ভাই এগুলির উপরে আমল করা যাবে না, কারণ এগুলি গ্রহণযোগ্য নয়, এ কথা বলার জন্য। কারণ আমাদের মধ্যে থেকে অনেকে এরকম অগ্রহণযোগ্য হাদিসে বর্ণিত দোয়া দুরুদের উপরে আমল করে থাকে, সেটা সে নিজেও জানে না। তো এই বইটা পড়লে ইনশাল্লাহ আপনি জানতে পারবেন। বইটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে পেয়ে যাবেন এবং সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হবে। সারা দেশে হোম ডেলিভারি মাধ্যমে নিচ্ছেও। আপনি নাম ঠিকানা ইত্যাদি দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যে কোনো সময় কল দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।